রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো। তো তোমাদের ওইদিকে হয় কি না জানি না, তো আমাদের এইদিকে হয় মানে পুরো বৈশাখ মাস এক মাস ধরে হয় নগর কীর্তন। তো সেই কীর্তনের ছিল ধুলোট, রবিবার হয়েছিল ধুলোট, তো সেই মতোই আয়োজন করেছিল। তো ধুলোটের জন্য দেখো একদম সকাল থেকে বৈকাল পর্যন্ত কীর্তন হয়, পুরো গ্রামে প্রত্যেকটা বাড়িতে যায়। তো সেই মতোই সকালবেলায় শুরু হয়ে গেছে কীর্তন। আর এইদিকে কিন্তু খিচুড়ি ভোগেরও আয়োজন ছিল, আর আমাদের বাড়িতেই রান্না হচ্ছিল। তো খিচুড়ি ভোগ রান্না করার জন্য দেখো মানে রান্নার ঠাকুরও চলে এসেছে, আর মানে একটা তিরপল খাটিয়ে দিচ্ছে, কারণ জল বৃষ্টির দিন তো কখন বৃষ্টি হয় না হয় বলার কোনো মানে ই নাই, তার জন্য তার তিরপলটা টাঙিয়ে নিল প্রথমে। তারপরেই দেখো প্রথমেই মানে আমাদের মন্দির থেকে প্রথমেই পড়ছে, মানে আমাদের বাড়ি, মানে আমাদের বাড়ির আগে একটা বাড়ি পড়ছে, তো ওদের বাড়ি থেকে বেরিয়েই আমাদের বাড়িতে এসেছে। তো আমাদের বাড়িতে এসে প্রথমে আগে দাঁড়িয়ে একটু কীর্তন করার পরে তারপরে বাতাসা ছিটিয়ে ছিল। তো তোমরা দেখো, আর এইরকম নগর কীর্তন কাদের কাদের ওইদিকে হয় অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর তোমরা যদি সনাতনী হও তো একবার রাধে রাধে লিখে যেতে ভুলিও না। তো এই যে আমাদের বাড়িতে কীর্তন হয়ে যাওয়ার পরে জেঠুদের ওই দিক দিয়ে বেরিয়ে গেল। তো এইখান থেকে বেরানোর পরে একদম সোজা আমি আবার দুপুরে মানে ভিডিওটা করেছিলাম একটু, আর আমি সারাদিনে ভিডিও করিনি। তো দুপুরবেলা এসে দেখি প্রায় দুই ডেকচি মানে সিদ্ধ করে রেখেছি খিচুড়ি। তো এখনও তেলের ওপর মানে তেলে ফোড়ন দেয়নি, সেদ্ধ করে রাখা হয়েছে, তো প্রায় অর্ধেকটা হয়েই এসেছে। আর তারপরে প্রায় যখন বৈকাল হয়ে গেছে, প্রায় 4টা মতো বাজে কি 4:30, I think 5টা হতে পারে, তো তখন আমাদের ধুলোট মানে প্রায় চলে এসেছে আবার মন্দিরে। তো এই যে দেখো দেখতেই পাচ্ছ, আর সবাই কিন্তু ক্লান্ত হয়ে গেছে, কারণ সকাল 9টা থেকে বৈকাল 5টা পর্যন্ত যদি ঘুরে ক্লান্ত অবশ্যই হবে। তো দেখো সবাই ক্লান্ত হয়ে গেছে। তারপরে একদম সোজা চলে গেছে মন্দিরে, একদম আমাদের বট গাছের মানে বট গাছটাকে ঘিরে এবার ওরা সবাই কীর্তন করবে। তো চলো এই মধুর সংকীর্তন তোমাদেরও একটু শোনাই, আশা করি ভালো লাগবে, তো শুনে নাও।
তো ধুলোট শেষ হয়ে যাওয়ার পরে ঘট নিয়ে সবাই চলে গিয়েছিল গঙ্গা স্নান করতে। আর প্রায় রাত যখন 9টা বাজে তখন সবাই এসেছিল, গ্রামের প্রত্যেকটা বাড়ি থেকে প্রত্যেকটা মেম্বার এসেছিল খিচুড়ি ভোগ খাওয়ার জন্য। তো এই যে আমি ছাদ থেকে একটু ভিডিও করেছিলাম, বৃষ্টিও হয়েছিল মাঝে, তো বৃষ্টির মধ্যে তাদেরকে চট পেতে দেওয়া হয়েছিল। তো তার মধ্যেই সবাই বসেছিল খিচুড়ি ভোগ খেতে। আর আমাদের বাড়িতেই যেহেতু রান্না হয়েছে তার জন্য আমি আর বাইরে যাইনি, বাড়িতে এনে খেয়েছিলাম। তো খিচুড়ি আর সাথে ছিল আমের চাটনি, তো দারুণ হয়েছিল রান্নাটা, সত্যিই দারুণ হয়েছিল। তো আজকের মতো বিদায় বন্ধুরা, আজকে এতটাই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মানে ভাবে। তো সবাই সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দিও। তো সবাইকে টাটা।